ওদের ছেলেটা খুব শরম পাচ্ছে। গাঁথনিটা আল্লাহ দিলে আমরা শেষ করলাম আজকে। কি ভয়ঙ্কর গাঁথনি দেখেন, কোনো ভীম নাই, ট্যাং নাই, এই তো অবস্থা। ও ভাই ঠিক আছে ভাই, ছাগলটা আবার শরম করছে যে বিদেশে এসে এরকম কাজ করে। এইমাত্র শেষ করলাম এই গাঁথনিটা। কি একটা অবস্থা, খুব ভয়াবহ একটা গাঁথনি। বাংলাদেশের যেসব মিস্ত্রি আছে তাদেরকে দেখালে ডহরা যাবে। এই যে দেখেন, তিনতলা পর্যন্ত গাঁথনি, কোনো ভীম ট্যাঙ্ক কিছু নাই। কি একটা অবস্থা। সিমেন্ট টিমেন্ট ভরে আসন পরিষ্কার করে দেওয়া আছে। আর গাঁথনিটা দেখেন কত সুন্দর হয়েছে, এক মিল। কি একটা অবস্থা। বিশাল বড় একটা গাঁথনি। এদিক দিয়ে ওদিক দিয়ে ফেরত নিয়ে আসো। ওয়ালটা দেখাও নিচে উপরে।
যে পাশে আসো, এ পাশে আসো।
Lagi lah. Daripada duduk-duduk saja. Ha, tunggu.
Oke, Mas, boleh.